গুড মর্নিং সবাইকে, আমি piyali, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমরা তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিয়েছি। আমার ছেলে উঠে গেছে, ওর আজকে আবার ভ্যাকসিন আছে, হেপাটাইটিসের সেকেন্ড ডোজ আছে, ওকে দিয়েই একদম বাড়ি যাবো। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে 8:35, ডাক্তার বসবে 10টা থেকে।
আগের দিন রাত্রিরে আমি সমস্ত জামা যেগুলো দরকার ছেলের আমার সব গুছিয়ে রেখেছি। আর একটাই ব্যাগ হয়েছে, আর তোমার দাদাভাই পরের দিন যাবে, ও নিয়ে যাবে বাকি জিনিসপত্র। আর ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ডিম সিদ্ধ আর কলা। ছেলেকে খাইয়ে রেডি করে দিয়েছি, এখানে ও একটু খেলছে। এবার আমি রেডি হয়ে নেবো। আমি রেডি হয়ে নিয়েছি, একটা তোমার দাদাভাইয়ের সাথে ছবি নিয়ে নিলাম। আর এই সানগ্লাসটা তো তোমরা দেখেছো, ও আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল, এটাই পরে বেরিয়ে পড়লাম।
ধুবো। ডক্টরের কাছে এসে গেছি, ডাক্তারবাবু এখনও আসেনি, সেই জন্য বসে আছি। আর রাস্তায় ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চাটাকে তো নিয়ে এসেছি। আর এখান থেকে ওর ভ্যাকসিনটা হলো না, সেই জন্য আমাকে আর এক জায়গায় চলে আসতে হলো, কারণ ডাক্তারবাবু দেরি হয়ে গেছিলো, আনতে পারিনি। এখন বিকেলবেলা আর ভিডিও করতে পারিনি, বাড়িতে এসে প্রচণ্ড গরম ছিল। বিকেলবেলা কিছু কেনাকাটার আমার কিছু কাজ ছিল বলে আমি একটু কদমতলায় গেছিলাম, আর jamaisosti র কেনাকাটা তো আছে। বাড়িতে এসে দেখি বাবা কি সুন্দর সুন্দর খাবার দাবার নিয়ে এসেছে, আমার ফেভারিট দই ফুচকাটা আমাদের এলাকার মানে বাপের বাড়ি এলাকার ফেমাস ছিল আর খুব খেতে ভালো ছিল। আর ছেলের জন্য নিয়ে এসেছিলো এই কেকটা, আর নিয়ে এসেছিলো দই ফুচকা, আর একটা প্লেটও নিয়ে এসেছিলো, আর চিজ বলটা। খুব ভালো লাগলো খেয়ে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম কেনাকাটা করতে। কিছু কিছু কেনাকাটা হয়েছে, বাকিটা হবে পরের দিন।
লাস্ট কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, বাকি জিনিস ওপরে আছে, এর মধ্যে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো আছে। চলো।
কী কী কিনলাম তোমার সাথে শেয়ার করলাম। আর শুধু বাকি আছে মাংস আর মাছটা, সেটা পরের দিন সকালবেলা বাবা নিয়ে আসবে। গুড নাইট, দেখা হচ্ছে পরের দিন।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি piyali, আবারও একটা ব্লগ, নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমরা তো খুবই ভালো আছি। আজকের ব্লগটা বেসিক্যালি হতে চলে jamaisosti স্পেশাল। তো আমি তো এখানে চলে এসেছি, কারা কারা jamaisosti যাচ্ছ আর অলরেডি কারা চলে গেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো সকালে উঠে আগে স্নান হয়ে গেছে, পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। এবার চলো, অনেকটা রান্নাবান্নাও এগিয়ে গেছে, যেহেতু তোমার দাদাভাই যে কাজে যাবে তাড়াতাড়ি আসবে, সেই কারণে একটু রান্নাটা তাড়াতাড়ি করা হচ্ছে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কে কোত্থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
জামাই আসবে বলে মায়ের কি আনন্দ, আর এটা তো অনেক দিন ধরেই সবাই ওয়েট করে থাকে। আর জামাই কী কী খাবে তার আর মনের মতন রান্নাবান্না করে মায়ের এখানে ভাজাভুজি অলরেডি কমপ্লিট। এখানে শাক চচ্চড়ি করেছে, পুঁই শাক চচ্চড়ি জামাই খেতে ভালোবাসে বলে। মায়ের আজকে নিরামিষ, মা তো আজকে আঁশ খাবে না, মায়েরও আলাদা করে রান্না হয়ে গেছে। আর এখানে দেখো মাংসটা ধুয়ে রেখে দিয়েছি আমি, মাংসটা আমিই করব আজকে। আর এখানে জামাইয়ের জন্য বিছানাটাকে গুছিয়ে রেখে দিয়েছে। আর এখানে ইলিশ মাছটা ঝাল হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে। আর এখানে দেখো মাটনটা আমি কষছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। মাটন অলরেডি করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা দেখো বাসনগুলো যেগুলো পড়েছে ধুয়ে নিচ্ছে। এদিকে মায়ের জামাই এসে গেছে।
রেডি হয়ে গেছি, পুরো করেছি। আর আমার বরকে দেখো বসে আছে ক্লান্ত হয়ে।
ওকে আগে ফলারটা দিয়ে দিই চলো। আমাদের বলতে গেলে এখানে কোনো রকম ফোঁটা বা পাখার বাতাস করা আমাদের এই নিয়মগুলো কিছু নেই। আর ওকে এখানে আমি দিয়েছিলাম একটুখানি টক দই দিয়ে আম দিয়ে একটু ঘোল করে দিয়েছিলাম। আর এখানে ক্ষীর দই আছে, মিষ্টি আছে, ফল আছে, আর ও জল দিয়েছিলাম। আর এখানে দেখো ওকে মা একটু ধরে দেবে এসে, তারপর ও খাবে। আমাদের কোনো রকম রিচুয়ালস নেই এখানে, জাস্ট ও আমাদের জাস্ট খাবারটা ধরে দেওয়া হয়। একটু দেখো ওর সাথে আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এবার ঘড়িতে এখন 12টা বেজে গেছে, খাবারটা রেডি করবো ওর, সেই জন্য এখানে ফিশ ফ্রাইটা ভেজে নিচ্ছি গরম গরম, তারপর ভাতটা সার্ভ করে দেবো ওকে। দেখো এখানে দিয়েছি 5 রকমের ভাজা আছে, ফিশ ফ্রাই আছে, এখানে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আছে, পুঁইশাক চচ্চড়ি, ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল আছে, মটন আছে, চাটনি, পাঁপড়, সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে কেশর আইসক্রিম, স্যালাড, কোল্ড ড্রিঙ্কস আর জল। এই সিম্পল রান্না হয়েছিল, যা গরম ছিল আজকে। আর এখানে দেখো ও বাবার সাথে ওর ছেলেও একটু ছবি শ্যুট ফটোশ্যুট করে নিচ্ছে। ও বললো একটু কামিলাম একটু খেতে বসুক ও তোমার সাথে, তারপর ওকে আমি একটু পরে খাওয়াবো। আর ছেলের পাশে বসে ও দেখো এক্ষুনি ওকে ওর বাবাকে কি সুন্দর খাইয়ে দেবে। আর ওর বাবাকে অনেকক্ষণ পর পেয়েছে তো সেই জন্য ওর বাবাকে ছাড়তে চাইছে না। আর মা এখানে দেখো ওকে খাবারটা ধরে দিল, ও এবার খাবে। আর আমার মাকেও কী কী গিফট দিয়েছে একটু পরে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমিও ওর পাশে বসে একটুখানি ভিডিও করে নিলাম। দেখো আমার ছেলে কোল্ড ড্রিঙ্কসটা ওর খাওয়া চাই, ওটা নিয়েও বসে গেছে। খেতে বসে আইসক্রিমটা খাইনি, বললো খেয়ে দিয়ে উঠে খাবো, ফ্রিজে রেখে দাও।
শেষ পাতে আইসক্রিম দিয়ে শেষ। একটা পান আনলে ভালো।
এখানে শুধু আমার বরের না, আমার বাবারও আমি jamaisosti পালন করেছি। বাবা যেহেতু শ্বশুরবাড়ি যেতে পারেনি, আর সেই কারণে আমি করলাম। একই রকমই সমস্ত রান্না বাবাকেও সাজিয়ে দেওয়া হয়েছিল। এখানে বাবা তো খুব তৃপ্তি করে খেয়েছে আর খুব আনন্দও পেয়েছে। আমি থাকতে করবো না হয় কখনো? বাবার সাথে মায়ের একটা ছবি নিয়ে নিলাম। এবার ও চলে যাবে বাড়ি, সেই কারণে আমরা কিছু ছবি নিয়ে নিয়েছি, তোমার সাথে সেটা শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি।
ধ্রুব টাটা করো, ধ্রুব টাটা করো, টাটা।
দুটো টাটা কর, দুটো টাটা কর।
চলো তুমি করো টাটা, মা করো
হ্যাঁ, বেড়াতে যাবো বর্ষাতে আমাতে।
টাটা,
যা যা,
টাটা, টাটা করে দাও। হ্যাঁ এ না না না, সাবধানে যাবে, টাটা, সাবধানে যাবে।
বাবা চলে গেল।
দাদা ভাই চলে যাচ্ছে বাড়ি, সেই জন্য ওকে একটুখানি টাটা করতে এলাম থেকে। এইখানটা প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত হাওয়া না। আমরা এখানে চলে এসেছি, নিচে নেম, প্রচুর হাওয়া। দেখ তোর বাবা, ছেলেও চলে এসেছে বাবাকে টাটা করার জন্য। বল আয়রা, বাবা টাটা করে দে,
পাপা কয়? হ্যাঁ, তোর পাপা কয়? পাপাটা পাপাটা পাপা কর, পাপা পাপা।
টাটা, টাটা করে দাও।
টাটা কর, টাটা কর, টাটা কর।
আরেকবার বলো, সাবধানে যাবে।
যা, কে চলে গেল? কে চলে গেল? বাবা, বাবা কোথায় চলে গেল?
যা বাবা চলে গেল। ধ্রুব টাটা করে দাও, টাটা বলে দাও। হ্যাঁ হ্যাঁ পাপা চলে গেছে, চলো।
দেখো বন্ধুরা, মায়ের জন্য এই শাড়িটা কিনেছিলাম, মায়ের তো খুবই পছন্দ হয়েছে। মা এই কালারটাই চেয়েছিল, মায়ের এই কালারটা নেই সেই কারণে। আর বাবার জন্য কিনেছি লুঙ্গি, বাবা গরমে লুঙ্গিটাই বেশি পরে তাই।
টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।